জাতীয় ঈদগাহ মাঠে মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল ফিতরের প্রধান জামাত অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকাল 8:30টায় এ জামাত অনুষ্ঠিত হয়। প্রধান ঈদ জামাতের ইমামতি করেন জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব মুফতি রুহুল আমিন। এ সময় সুপ্রিম কোর্টের উভয় বিভাগের বিচারপতি, মন্ত্রিপরিষদের সদস্য, বিদেশি কূটনীতিক, বিভিন্ন বাহিনীর প্রধান, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিসহ সাধারণ মুসল্লিরাও ঈদের নামাজ আদায় করেন। করোনা পরিস্থিতির কারণে 2 বছর পর জাতীয় ঈদগাহে ঈদের নামাজ আদায় করেন মুসল্লিরা। নামাজ শুরুর আগেই কানায় কানায় পূর্ণ হয়ে যায় জাতীয় ঈদগাহ ময়দান।
নিরাপত্তা ব্যবস্থাও খুব ভালো ছিল এবং আবহাওয়ার কারণে মানুষ অন্যান্য বছরের চেয়ে দ্বিগুণ হয়েছে। এমনিতেই তো 2 বছর নামাজ পড়তে পারে নাই।
দীর্ঘ 2 বছর পরে আমরা জাতীয় ঈদগাহে নামাজ পড়তে পারছি, এটা শুকরিয়া আদায় করছি।
খুব সুশৃঙ্খলভাবে নামাজ আদায় করলাম এবং খুব ভালো লাগলো।
নিজের দেশের মাটিতে জাতীয় ঈদগাহ মাঠে হাইকোর্ট প্রাঙ্গণ আজকে প্রায় 2 বছর পর ঈদের জামাত পড়লাম। কেন আমি সুদূর আমেরিকা থাকি, নিউ ইয়র্কে।
খুবই ভালো লাগছে আমাদের আজকে ঈদের নামাজ শেষ।
সকাল থেকে রাজধানীর বিভিন্ন এলাকার হাজার হাজার মানুষ জাতীয় ঈদগাহ ময়দানে আসেন। কয়েক স্তরের নিরাপত্তা চেক অতিক্রম করে লম্বা লাইন ধরে জাতীয় ঈদগাহে প্রবেশ করেন মুসল্লিরা। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সার্বিক তত্ত্বাবধানে জাতীয় ঈদগাহে প্রধান ঈদ জামাত প্রস্তুতি নেওয়া হয়। সিটি কর্পোরেশনের হিসেবে জাতীয় ঈদগাহে একসঙ্গে 35,000 মানুষের নামাজ পড়ার সক্ষমতা থাকলেও অনেক বেশি মুসল্লি প্রধান ঈদ জামাতে অংশ নেন।
এক মাস রোজার পরে ঈদ এলো, অনেক ভালো লাগছে নামাজ পড়ে। ঈদ মোবারক।
ঈদ মোবারক। আমার ভালো লাগছে, এক মাস পরে আমি ঈদে আসছি, অনেক মজা লাগতেছে।
2 বছর যাবৎ করোনা ভাইরাসের যে জামাত হয়নি, আমরা নিজেরও খুব কষ্ট পাচ্ছি, কিন্তু আজকে যে পরিস্থিতি, লোক সংখ্যা অনেক হয়েছে।
সবার আগে আসছি, সামনের দিকে খুব শৃঙ্খলার সহিত আমরা খুব চমৎকারভাবে এই বছর খুব চমৎকার, মানে বলে শেষ করা যাবে না, এত সুন্দরভাবে আমরা নামাজ পড়েছি। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
আমরা চাই যাতে আর এই মহামারী পৃথিবীতে না আসে, আমরা আবার এইভাবে স্বাভাবিকভাবেই সবার সাথে আনন্দ উদযাপন করতে পারি।
জাতীয় ঈদগাহ ময়দানে জায়গা না পেয়ে শত শত মুসল্লি হাইকোর্ট সংলগ্ন জাতীয় ঈদগাহের সামনের রাস্তায় ঈদের নামাজ আদায় করেন। প্রধান ঈদ জামাত থেকে দেশ ও জনগণ এবং মুসলিম উম্মার কল্যাণ ও শান্তি কামনা করে বিশেষ মুনাজাত করা হয়। আব্দুল্লাহ আল মামুন, সংবাদ প্রকাশ, ঢাকা।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।